আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। ফাইনালি ডিউটি শেষ করে বেরোলাম। এখন বাজ হচ্ছে রাত সাড়ে এগারোটা। বাজার করতে যাব। আমার হাতে হচ্ছে দশ দিরাম আছে, প্রায় বাংলা তিনশো দশ টাকার, হ্যাঁ তিনশো দশ টাকার মতো। এ নিয়ে আজকে বাজার করতে বেরোবো। কি কি বাজার করলাম আপনাদের দেখাবো। দুইটা তিত করলা, দুইটা পেঁয়াজ, দুইটা পটল আর হচ্ছে দুইটা আলু। আমি একা রান্না করে খাই, আমার জন্য একদিনে হচ্ছে এইটাই ঠিক আছে। তিত করলা হচ্ছে বাংলার আপনার নিচে হচ্ছে আপনার দশ টাকা কিলো, পটল আট টাকা কিলো, পেঁয়াজ সাড়ে তিন টাকা কিলো। তিত করলা হচ্ছে আপনার বাংলার প্রায় তিনশো দশ টাকা কেজি পড়ছে, পটল পড়ছে দুইশো ষাট টাকা কেজি, আলু দুই টাকা কেজি, বাংলার ষাট টাকা, পেঁয়াজ হচ্ছে দুই সাড়ে তিন টাকা, বাংলার একশো টাকার মতো কিলো। এই হচ্ছে আমার রান্না বাড়া প্রায় শেষ। আইসে দুই মিনিট জিরানোর মতো সময় নাই, কারণ রান্না করে খেতে হবে। আবার একটা বাজে বাতি অফ করে দেয় টাইম টু টাইম। আর প্রবাস হচ্ছে ভাই সময়ের মূল্য অনেক। যখন আপনার সময়ের মূল্য দিতে পারবেন না তখন আপনি কিছুই করতে পারবেন না। সময়ের মূল্য দেওয়া উচিত। এ হচ্ছে আমার দশ টাকার ভিতরে বাজার। আর দশ টাকা দিয়ে হচ্ছে আমি হোটেলে হচ্ছে তিন বেলা আমার দশ টাকা লাগতো, আর এখানে তিন বেলা হোটেলে খেলে পনেরো টাকা, আর আমি তিন বেলা পাকায় খেলে হচ্ছে আমার লাগতেছে দশ টাকা, পাঁচ টাকা সেভ হইতাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।